হ্যালো বন্ধুরা, দেখতেই পারছেন জীবন চলাকালে কত কষ্ট হয়। সেই কষ্ট যদি আপনি দেখেন হয়তো আপনি চোখের পানি অজরে জড়ব। দেখেন এই পিচ্চি বাবুটা, আল্লাহ পাক তাকে কতটুকু কষ্ট দিয়েছেন। সো এভাবেই হয়তো আর জীবনটা কেটে যাচ্ছে। হয়তো জানি না কার ছেলে কার মেয়ে কার কি লাগে, হয়তো ওই আঙ্কেলকে জিজ্ঞাসা করলে বলা যাবে। সো সকাল সকাল আল্লাহপাক দেখলাম, আল্লাহপাক শুভকামনা করুক, আনু ভালো থাকুক। আর উনি যে অবস্থা আছেন আমি দেখে আমার নিজেরই চোখ দিয়ে পানি আসতেছে। কি আর বলবো, বলার মতো কোনো ভাষা নাই। সো সবাই দোয়া করবেন যে উনি ভালো থাকে, সুস্থ থাকে। সো আরও সুস্থ করার জন্য সবাই দোয়া করবেন। এখানে সকাল সকালে আসছিল মনে হয় আর কি টাকা ওঠায় আর কি, হয়তো ভিক্ষা করে, একশো পার্সেন্ট আমি হয়তো ভিক্ষা করে, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। কিন্তু দেখা যায় যেরকম ভিক্ষাই করে, তাছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সো দেখতেই পাচ্ছেন সবার মুখের দিকে বাবুর চায়া রয়েছে, দেখেন সবার মুখের দিকে চায়া রয়েছে। সো সবারই মনে হয় কষ্ট লাগে দেখতে এরকম। সবাই যদি কিছু কিছু নাও দিতে পারেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার কাছে চলে যায়, সবার কাছে ভিডিওটা প্রচার হয়। তো সবাই এমন লোকজনের জন্য সবাই দোয়া করবেন। আর আমি ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। সবাই একটা কথাই, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন প্রিয় মানুষ, আল্লাহ হাফেজ।